সাগর, নদী কিংবা খাল, আর এই তিনেই বরিশাল। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন, আমরা এবার যাচ্ছি ঢাকা থেকে একশো আশি কিলোমিটার দক্ষিণে অবস্থিত বরিশাল জেলায়। আর আমাদের আজকের এই ভ্রমণযাত্রাটি রয়ে যাবে এক অন্যরকম অভিজ্ঞতার সাক্ষী হিসাবে। তাহলে চলেন আজকের এই vlog টি শুরু করা যাক। আমাদের আজকের এই বরিশাল ভ্রমণযাত্রাটি শুরু হতে যাচ্ছে ঢাকার সদরঘাট থেকে। ঢাকার সদরঘাট থেকে আমরা লঞ্চ যোগে চলে যাব বরিশাল জেলায়। সদরঘাট লঞ্চ টার্মিনালের সৌন্দর্য ফুটেই ওঠে সন্ধ্যার পর থেকে। বাহারি রঙের লাইট আর বিলাসবহুল লঞ্চ দেখে আপনার মন ভালো হয়ে যাবে নিমিষেই। লঞ্চ ভ্রমণের সবকিছু ঠিকঠাক থাকলেও লঞ্চের খাবারের অতিরিক্ত মূল্য মানুষকে ফেলে দিতে পারে বিপাকে। সবকিছু ঠিকঠাক থাকলে সকাল পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে আমরা পৌঁছে যাব বরিশাল লঞ্চ ঘাটে। দেখা হচ্ছে বরিশাল লঞ্চ ঘাট থেকে।
আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। তো এখন হচ্ছে প্রায় বাজে পাঁচটা পঁয়তাল্লিশ, আর এখন এই যে মাত্র ঘাটে এসে পৌঁছেছি আমরা। তো এই হচ্ছে অবস্থা। রাত্রে রওনা দিছিলাম প্রায় আটটা তিরিশের দিকে, আর এখন হচ্ছে ঘাটে এসে পৌঁছেছি, সারা রাত জাগনা। তো এই হচ্ছে চেহারার অবস্থা। তো বরিশাল এসে নামছি, নামার পর অনেক ভালো লাগতেছে, কারণ হচ্ছে এই জায়গার পরিবেশ আর ওয়েদার যথেষ্ট সুন্দর। আর যেটা আমরা এক কথা বলি যে গ্রামের একটা ফিল অনেকটাই পাওয়া যাইতেছে। এই হইতেছে রহমান, কেমন লাগতেছে?
ভালো লাগতেছে অনেক।
ভালো লাগতেছে?
অবশ্যই ঢাকা থেকে তো অনেক ভালো।
ঢাকা থেকে ভালো, যাক সুন্দর। তো কিছু খাইতে হবে, আগে যাই খাবার খুঁজি। তো সকালের নাস্তা হিসেবে এই অর্ডার দিছি, এই খাইতেছি। তো অবশেষে আসরের আজান দিছে, আর এখন হচ্ছে সেই কাঙ্ক্ষিত সময় যখন হচ্ছে মানে বিয়ে হবে। তো একটু পরে হচ্ছে বিয়ে পড়া হবে। তো এই হচ্ছে ভাইয়া, রকি ভাইয়া, কি অবস্থা? আসছে একটু আগে।
আলহামদুলিল্লাহ খুব ভালো। মিষ্টি কিন্তু কম খাইয়েন।
তো মিষ্টি কিন্তু অনেক আনা হয়েছে আজকে, প্রচুর মিষ্টি। তো সবার হাতে আছে, জিয়া ধরতেছে। ওই যে নাফিস ভাই আসছে একটু আগে। ভাই আসসালামু আলাইকুম, ইন্টারভিউ নিতে চলে আসছি।
ওয়ালাইকুম আসসালাম।
তো এই তো আছে সাজগোজ দিছে।
ভাই বিগ ফ্যান, ভাই বিগ ফ্যান, ভাই বিগ ফ্যান।
তো তো এই হচ্ছে মসজিদ, যেখানে আর কি বিয়ে পড়ানো হবে। তো মসজিদ হচ্ছে এই, নাম হচ্ছে আমির কুটির জামে মসজিদ, এটা হচ্ছে বরিশালে। আর মসজিদটা যথেষ্ট সুন্দর, একটু পরে বিয়ে পড়ানো হবে, তো আমরা বিয়ে পড়ানো দেখবো, যেটার কারণে ঢাকা থেকে এত দূরে আসলাম। মসজিদের পাশে ছোট্ট একটা পুকুর আছে, অনেক সুন্দর। আর ওয়েদার আজকে মানে যথেষ্ট সুন্দর, আর পরিবেশের সাথে মানে ওয়েদার পুরো মানানসই, এই একটা অবস্থা। তো আসরের আজান দিছে, একটু পরে নামাজ হবে, আর নামাজ পড়া শেষ করে বিয়ে পড়বে। তো ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। আর হ্যাঁ, সবাই ইমাম ভাইয়ের নতুন জীবনের জন্য দোয়া করবেন।
তা আজকে শাওয়াল মাসটাও মিলে গেছে, আবার জুমার দিনটাও মিলে গেছে, আলহামদুলিল্লাহ। এর পাশাপাশি বিবাহ কোথায় হওয়া সুন্নাত? মসজিদে। মসজিদে বিবাহটা আমাদের এটা হারিয়ে যাচ্ছে। নবীজির যুগে কোনো বিবাহই মসজিদের বাহিরে হয়নি। দেড় লক্ষ টাকা মহারণার বিনিময়ে উপস্থিত সাক্ষীগণের সামনে বিবাহ দিলাম। তুমি বলো আলহামদুলিল্লাহ, আমি কবুল করিলাম। সবাই বলি বারাকাল্লাহু লাকা ওয়া বারাকা আলাইকুমা ওয়া জামাআ বাইনাকুমা ফি খাইর।
বারাকাল্লাহু লাকা ওয়া বারাকা আলাইকুমা ওয়া জামাআ বাইনাকুমা ফি খাইর।
وترضى من القول والفعل والعمل والنية والهدي إنك على كل شيء قدير.
দেখে দিলি।
এতটি পাইছে কেডা?
আমি
কেমনে পাইলি?
মামা ধাপা ধাপ কেস ধরছি শুধু, এক কেসে চারটা।
আমি তো ভিডিও করার লেগা পাইনি কারে। যাক বন্ধু আমার খেজুর দিছে, হয়তো এবার বিয়াটা হইলেও হইতে পারে, কপাল ভালো থাকলে বিয়া হইতে পারে। আব্দুল্লাহ তো খুব শীঘ্রই বিয়া, প্রেমিকা তো
ইনশাআল্লাহ,
ইনশাল্লাহ আমরা খেজুর খাইতে প্রস্তুত।
আছেই, প্রেমিকা তো আছেই, কবুল করালে ভালো
আল্লাহ কবুল কর আল্লাহ।
আমিন আমিন।
লাগে।
আর এই হচ্ছে পুকুর ঘাট আর কি মসজিদের। তো ওয়েদার কিন্তু যথেষ্ট সুন্দর, আর আকাশ দেখতে পাচ্ছেন কি একটা ডোরাকাটা ডোরাকাটা। তো বিয়ে খেতে আসছিলাম, বিয়ে শেষ, পাঁচটা পঁচিশে বিয়ে হয়েছে। তো ইমাম ভাইয়ের হচ্ছে স্মৃতি হিসাবে ভিডিওটা রেখে দেওয়া হইতেছে। তো কোনো একদিন বলবে যে না বিয়েতে আসছিল আর কি, আমিও বলতে পারবো কখনো বিয়ে খাইতে গেছিলাম। তো স্মৃতি হিসাবে ভিডিওটা থেকে যাবে ইনশাল্লাহ। আর ব্লগ কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। তো খেজুর পাইছি শেষ মোমেন্টে, শেষ মোমেন্টে হচ্ছে আমি নিজে পাইনি। তো খেজুর হচ্ছে রহমান সাত আটটা নিচে, ওইখান থেকে আমার খেজুর খাওয়াইছে। আব্দুল্লাহ হচ্ছে মিষ্টি নিছিল, মিষ্টি খাওয়া দিছে। তো এই আর এই হইতেছে মসজিদ। আজকে হচ্ছে ভিউটা যথেষ্ট সুন্দর, দেখতে পারতেছেন আকাশে কি সুন্দর পরিবেশ। আর এখানে হচ্ছে প্রচন্ড নিরিবিলি, মনে হইতেছে কি মাত্র ভোর হইতেছে। আসলে এখন হচ্ছে আসরের পার হয়ে ওই যে দেখেন পাঁচটা চুয়ান্ন বাজে, তিপ্পান্ন। এই হইতেছে অবস্থা, যথেষ্ট সুন্দর। রাস্তাঘাট নীরব আছে, পাখিদের আওয়াজ, কাকের আওয়াজ তো ঢাকা শোনাই যায় না, এই একটা অবস্থা। তো ভিডিও কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
Twenty-four hours later.
কখন শেষ হইবে?
তো এখন থেকে তো যাই রইছে।
এই এই এমন থাকবে, ঠিক আছে? কেউ দেখবি টেবিলে পাঁচ দিয়ে লড়েই না।
এখন তো ওই যে ভিডিও এটা এটা নাফিসের বর্ণনা দিতেছে।
না ভাই,
খাওয়ানটা দেখবেন ভাই। আরে সেন ও পুরো দুনিয়া খাইয়ে লাইতে পারবো।
এ ভাই আপনি
আমার বন্ধু বন্ধু আমার বন্ধু অনেক কিছু করছে ওটা জীবনে, বুঝছস?
খাওয়ার জিনিস জিনিস নাই মামা তুমি মুখে লাগাইছ না, ছোট চুলকা আমার ছোট চুলকা।
এখন একটা মানুষ মনে হয় এই সময় যে পাঞ্জাবি এটা পরিয়েই চলে, বুঝলো, বুদাম বেদাম না, এতিমের মতো লাগবে একটা।
The next day.
তো কি অবস্থা সবার? আজকে হচ্ছে ছয় তারিখ, ইমাম ভাইয়ের বিয়ের মানে আর কি বৌভাত। তো আপাতত সাথে হচ্ছে এই যে রহমানে আছে, ব্যাগট্যাগ একবারে নিয়ে নিছি, কারণ এখান থেকে আমরা বিয়ের আর কি বৌভাত খাওয়া শেষ করে দেন হচ্ছে সরাসরি বাসে করে চলে যাবো ঢাকা। আর শরীর হচ্ছে অনেক ক্লান্ত, কারণ বিয়ে বাড়ি তো ওইভাবে ঠিকভাবে আর কি খাওয়া দাওয়া বা ঘুমানো, বাট যথেষ্ট চেষ্টা করছে আমাদেরকে সুন্দরভাবে রাখার জন্য, খাবার দাবার দেওয়ার জন্য। এই কারণে ইমাম ভাইকে অনেক ধন্যবাদ। আর ব্লগটা মেনলি ওনার জন্যই করা হইতেছে, কারণ হচ্ছে স্মৃতিটা রাইখা দিতে চাইতেছি আমি। আর বৌভাতে এখন হচ্ছে আমরা কোথায় যাব? পটুয়াখালী।
পটুয়াখালী।
আচ্ছা, তো ওই যে হচ্ছে গাড়ি আনা হয়েছে, ওই যে পিছে, একটু পরে দেখতে পারবেন। তো সবাই একটু একটু করে বের হবে এখন। আর এই ছিল হচ্ছে গেট, এখন হচ্ছে দিনের বেলা, তো পুরো বাড়ির একদম শেষ মাথা পর্যন্ত সাজানো হয়েছে। তো নাফিস ভাই আসতেছে, একটু পরে দেখা যাক। তারপর ইমা আপু আসতেছে, আমাদের food blogger.
Hi hello guys, এটাই বাস্তব। আজকে ইমামের বিয়া, ঠিক আছে?
বিয়া না বৌভাত,
কি হবে আজকে আমি বলি, এদিকে আসো, এদিকে আসো, শোনো আমার কাছে আসো। আজকে ইমামের খেলা হবে, এটাই বাস্তব। ওবায়দুল কাদেরের ডায়লগ, আমি আর কিছু বলবো না,
আর কিছু বলতে চায় না।
আমাকে ক্ষমা করে দিন।
তো জিয়াদে ব্যাগ নিয়ে যেতেছে বিদেশ।
আমি চলে যাচ্ছি বিদেশ। আমি জাপান থেকে এসেছিলাম, তো এখন সময় শেষ, আমি চলে যাচ্ছি, আমার ফ্লাইট একটু পরে।
ওই যে আব্দুল্লাহ জাপান থেকে এসেছিলি। আচ্ছা আচ্ছা, এই কাহিনী। এই হচ্ছে গাড়ি। তো এখন হচ্ছে আর কি গাড়িতে উঠবো। চেয়ারম্যানরা বহুত অবস্থা খারাপ। আর এই হচ্ছে গাড়ি, তো পিছে উঠতে হবে। তো নাফিস ভাই,
গাইস ভিডিওটা কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাইবেন।
হ্যাঁ
টাটা। ভাই এই যে আমাকে গরমে দাঁড় করায় রাখছে, কষ্টে আমরা শেষ হয়ে যাইতেছি। এই সালামের দাবি আমরা মানি না।
এই এদিক দেন, এদিক দেন, আমি কোনে পক্ষে। এই কয়তলা কয়তলা? তো খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে নদীর ধারে আসছিলাম। আসার পরে হচ্ছে এই নদীর ভিউ অনেক সুন্দর।
তো এখানে দাঁড়া কিছু সময় পার করলাম। এই হচ্ছে নৌকা, আর এই গাছটা বট গাছ। তো ওয়েদার হচ্ছে এরকম, জোস লাগতেছে। আর এই যে একটা চাচা হচ্ছে মাছের যে জাল, এই জাল ঠিক করতেছে। আর ওই যে হচ্ছে একটা ট্রলার কোথায় জানি যাচ্ছে, ভালোই লাগতেছে।
A few moments later.
তো আমি এখন আছি ঝাউবন লেকের সামনে আর কি, নাম জিজ্ঞাসা করছি, তো এই নাম বলা হয়েছে আমাকে। তো এই জায়গাটা দেখেন যথেষ্ট সুন্দর, যথেষ্ট সুন্দর, মানে কিভাবে বলবো যে এক কথায় অসাধারণ। মানে সামনাসামনি এত সুন্দর লাগতেছে। আর প্লেস দেখেন, বসার জন্য আর হাঁটার জন্য রাস্তা এরকম সুন্দর, যথেষ্ট সুন্দর। তো নাফিস ভাই আসছে সাথে। আর তো এই হইতাছে ওয়েদার, আর সাথে হচ্ছে নাফিস ভাই, আর এই হচ্ছে মুস্তাকিম ভাই। তো মুস্তাকিম ভাইও অলরেডি বিয়ে করে ফেলাইছে, নাফিস ভাইও বিয়ে করে ফেলাইছে। জানি না আমার পালা কবে আসবে। তো ওয়েদার হচ্ছে যথেষ্ট সুন্দর। এই ওয়েদারে আর কি এখানে বইসা আপনারা চাইলে এখানে আইসা রাইডও নিতে পারবেন। নাফিস ভাই তো বিয়া খাইছেন নাকি?
হ্যাঁ
তা কেমন লাগছে
ভাই, বিয়া খাইছি, খুব ভালোই লাগছে। আজকে রুচি কম ছিল, তারপরও খাইছি আর কি, এক দেড় কেজি মাংস আর কি।
আপনি মুস্তাকিম ভাই?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে এবং শুভকামনা নতুন যে বিয়ে করছে তার জন্য।
যাক যাক, শুভকামনা।
হ্যাঁ, সমস্যা এই যে দর্শকগুলোকে বলতে আছি, এই ভাইকে একটু সাবস্ক্রাইব করবেন আর ফলোটা কি বলে দিয়ে রাখবেন, তাইলে কি করবেন তার ভিডিওগুলো সব পাই যাবেন।
ফলো যে ওই যে ওই যে বাটন গুলো আছে না, ওই যে সাদা কি লাল বাটন না কালা বাটন যেটাই হোক আর কি, বুঝছেন, ওগুলো একটু ক্লিক মেরে দিবেন, সাব দিবেন, কিপটেমি করবেন না ভাই।
লাল বাটন ঠিক আছে।
তো ইনশাল্লাহ সামনে হচ্ছে নতুন নতুন ব্লগ আসবে। ব্লগ বলতে হচ্ছে ঢাকা, ঢাকার বাইরে ইনশাল্লাহ প্রচুর ব্লগ দিব। তো সবাই আমার জন্য দোয়া করবেন। তো আমাদের সামনে হচ্ছে একটা বোট আছে, তো একটু আগে বোট দেখালাম, এখন বোট সম্পর্কে কিছু তথ্য দিয়ে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? তো এই জায়গাটার নাম কি?
দুরিয়া খাট।
জিম দরিয়া ঘাট। আচ্ছা, তো এইখানে যদি বোট রাইড নিতে আসে, ঠিক আছে, সেক্ষেত্রে কত করে পড়বে আর কয়জন আর কি রাইড নিতে পারবে?
তারা মনে করেন দুইজন তিনজন একশো করে মাথা পিছু।
মানে একজন যদি উঠে একজনের মাথা পিছু একশো টাকা করে, কয়জন উঠতে পারবে?
একশো বারো চোদ্দ জন।
বারো থেকে চোদ্দ জন। আর যদি মনে করেন দুই তিনজন আসে, সেক্ষেত্রে রাইড দেওয়া যাবে? দেওয়া যায় না? আচ্ছা, তো এত সুন্দর জায়গায় এত সুন্দর একটা রাইড নেবেন, মানে মাথা পুরো নষ্ট হয়ে যাবে। তো ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। তো ভাইয়া আপনার নাম্বারটা একটু বলে দেন।
Zero one seven four তিনটে six eight six four three.
Zero one seven four তিনটা six eight six four three. তো যে নাম্বারটা দিছি এই নাম্বারে অবশ্যই ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করলে যদি কেউ লোকেশনও না চেনেন ভাইয়া বলে দিবে।
এই আর সমস্ত সব কিছু দায় দায়িত্ব আল্লাহ আর নবী।